আজকের গল্প সবুজ স্যান্ডেল, গল্পকার সাদাত হোসেন মান্টো। বইটি পত্রভারতীর মান্টোর সেরা 25 থেকে আমি পাঠ করছি। যদিও গল্প বললাম, তবে এটাকে নাটক বলাই ভালো। দুটি কথোপকথন, এক দম্পতির সঙ্গে আরেক দম্পতির। শুরু করছি সবুজ স্যান্ডেল। তোমার সঙ্গে থাকা সম্ভব নয়, আমাকে তালাক দিয়ে দাও। লাহোল বিলা, কি বলো, মুখে কোনো লাগাম নেই তোমার? তোমার সবচেয়ে বড় সমস্যাই এটা, বক বক শুরু করলে মাঝে মাঝে তোমার আর মাথায় ঠিক থাকে না, কি যে বলতে কি যে বলতে হয় আর কি বলতে নেই। তোমার মাথা তো দারুণ ঠিক, তাই না? 24 ঘন্টা মদ খেয়ে পড়ে থাকো। আমি মদ খাই ঠিকই, কিন্তু খেয়ে পড়ে থাকি না, আর তোমার মতো না খেয়ে ভুলও বকি না। আমি ভুল বকছি সেটা বলিনি, কিন্তু তুমি নিজেই বলো না তালাক নেবে, এ আবার কেমন কথা? আমি তালাক চাই, ব্যাস। যে স্বামীর নিজের স্ত্রীর বিন্দুমাত্র পরোয়া নেই, তার কাছ থেকে তালাক চাইবো না তো কি চাইবো? তালাক ছাড়া আর যা ইচ্ছা চাও, সেই যা চাই তাই তো যেন এসে যাবে। তুমি দাওটা কি আমায়? উফ, আবার একটা নতুন অভিযোগ। তোমার মতো সৌভাগ্য খুব কম মহিলারই আছে। চুলোয় যাক আমার অমর সৌভাগ্য, চুলোয় পাঠিয়ে কাজ নেই। আচ্ছা শোনো, আমি জানি না তুমি এত রেগে কেন আছো, কিন্তু সত্যি বলছি আমি তোমায় ভীষণ ভালোবাসি। আল্লাহ আমায় এমন ভালোবাসা থেকে মুক্তি দিন। আচ্ছা এসব কথা ছাড়ো, বাচ্চারা স্কুলে গেছে? তোমার তো ওদের জন্য বিশাল মাথা ব্যথা। স্কুলেই যাক আর জাহান্নামেই যাক, তাতে তোমার কি? আমি তো দোয়া করছি ওরা যেন মরেই যায়। তোমার জিভ দেখছি জ্বলন্ত চিমটে দিয়ে টেনে বের করে আনতে হবে। লজ্জা করে না নিজের সন্তান সম্বন্ধে এই ধরনের কথা বলছো? শোনো, আমার সঙ্গে এইরকম কথা বলবে না বলে দিচ্ছি। মুখের কি ভাষা, লজ্জা তো তোমার হওয়া উচিত। নিজের বিবির দায়িত্ব নেওয়ার বদলে তার সঙ্গে এরকম অসভ্যভাবে কথা বলছো, এসব তোমার ওই কুসঙ্গের ফল।
আর তোমার মাথার কুচিন্তাগুলো, সেগুলোর কি কারণ শুনি? তুমি, আর কি কারণ হবে? সেই আমি সব কিছুর কারণ, যত দোষ সবই আমার। জানি না তোমার কি হয়েছে যে উল্টোপাল্টা বকেই যাচ্ছ। কি হয়েছে? আমার জীবনে দুর্ঘটনা তুমি। সারাক্ষণ আমার ঘাড়ের উপর বসে আমাকে বিরক্ত করছো। আমি তোমায় আবার বলছি, আমায় তালাক দাও। আরেকবার বিয়ে করবে? আমায় আর ভালো লাগছে না। ছি ছি, লজ্জা করছে না বলতে? আমায় কি ওই ধরনের মেয়ে পেয়েছো? তাহলে তালাক নিয়ে কি করবে? যেদিকে দু চোখ যায় চলে যাব, দরকার হলে লোকের বাড়িতে কাজ করে নিজের আর মেয়েদের পেট চালাবো। তুমি কাজ করবে? ঘুম থেকেই তো ওঠো ওই 10টার সময়, তারপর জলখাবার খেয়ে আবার গড়াও, দুপুরে খেয়েও কমসে কম 3 ঘন্টা ঘুমাও। নিজেকে মিথ্যে বলে লাভ কি? সেই তো, আমি তো সর্বক্ষণ ঘুমোই আর তুমি সর্বক্ষণ জেগে থাকো, তাই না? এই তো কাল তোমার দপ্তরের একজন এসেছিল, সে বলছিল আমাদের অফিসার সাহেব যখনই দেখি টেবিলে মাথা রেখে ঘুমিয়ে নেন। কোন শালা বলেছে এসব? মুখের ভাষা ঠিক করো। আরে রাগ হয়ে গেছিল, রাগলে কি মানুষের মুখের ভাষা ঠিক থাকে নাকি? আমারও তো তোমার উপর ভীষণ রাগ হচ্ছে। কই আমি তো অসভ্য কথা বলছি না। নিজের সম্মান রাখতে জানতে হয়, সব তোমার কুসঙ্গের ফলাফল, নইলে এই ধরনের শব্দকে উচ্চারণ করে? আচ্ছা অনেকক্ষণ তো ধরে বলছো, এবার একটু শুনি আমার এই কুসঙ্গটা ঠিক কে? ওই লোকটা, ওই যে নিজেকে কাপড়ের বিশাল বড় ব্যবসায়ী বলে জাহির করে, তার জামা কাপড় দেখেছো? জঘন্য নোংরা, সে নাকি বিয়ে। এদিকে তার আদব কায়দা দেখে গা জ্বালা করে। ও বহিরাঙ্গের মোহমুক্ত একজন মানুষ, মানে সেটা আবার কি বস্তু? ও তুমি বুঝবে না, বেকার এক গাদা সময় নষ্ট হবে তোমাকে বোঝাতে গেলে। জি সেই, আমি তো তোমার দামি সময় নষ্ট করি, একটু কথা বললেই তোমার নষ্ট হয়ে যায় সময়। ঠিক করে বলো তো তুমি কি চাও? কিচ্ছু না, যা বলার বলে দিয়েছি, ব্যাস আমায় তালাক দিয়ে দাও। এই নিত্যদিনের ঝগড়া আমার আর ভাল লাগছে না। তোমার তো ভালোবাসার কথাও ভালো লাগে না, ভালোটা কি লাগে তোমার? বলো এবার কি করব? বললাম তো আমাকে তালাক দিয়ে দাও। যাও মৌলবী ডেকে আনো, যদি সত্যি তুমি চাও আমি বাধা দেবো না। আমি কোত্থেকে ডাকবো? দেখো তুমি যখন তালাক চাও তখন তোমাকেই ব্যবস্থা করতে হবে। আমি তালাক দিতে চাইলে এক মিনিটে 10 জন মৌলবী এনে খাড়া করে দিতাম। যাই হোক, এতে আমার কাছ থেকে কোনো সাহায্য আশা করো না। তোমার ইচ্ছা, তুমি যেভাবে খুশি করো। তুমি একটুও করবে না আমার জন্য? জি না। এতক্ষণ তো খুব বলছিলে আমায় নাকি প্রাণের চেয়েও বেশি ভালোবাসো। ঠিক কথা, বাসি বই কি, কিন্তু সেটা একার সঙ্গে থাকার ব্যাপারে, আলাদা হওয়ার ব্যাপারে নয়।
তো আমি কি করব? যা ইচ্ছা করো, আমার মাথা খারাপ করো না। কোনো মৌলবীকে ডেকে তালাকনামা লিখে দিতে বলো, আমি সই করে দেবো। মোহর? যেহেতু তুমি চাইছো তালাক, তাই মোহর দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। বাহ, দারুণ কথা। তোমার ভাই তো উকিল, তাকে চিঠি লিখে জিজ্ঞেস করে নাও। যদি বিশ্বাস না হয়, স্ত্রী তালাক চাইলে সে মোহর দাবি করতে পারে না। তাহলে তুমি আমাকে তালাক দাও। আমি কি পাগল? আমি তোমাকে ভালোবাসি, তালাক কেন দিতে যাবো খামোখা? তোমার সব ঢং আমার ভালো লাগে না। ভালোবাসা না ছাই। ভালোবাসলে এরকম ব্যবহার করতে আমার সঙ্গে? কি ব্যবহার করেছি তোমার সঙ্গে যেন কিছুই জানো না? এই তো পরশুরই কথা, আমার শাড়ি দিয়ে তুমি নিজের জুতো পরিষ্কার করোনি? আল্লাহ কসম আমি করিনি। তো কি স্বর্গ থেকে পয়গম্বর এসে করে দিয়ে গেছিলেন? তোমার তিন মেয়ে নিজেদের জুতো ঝাড়ছিল তোমার শাড়ি দিয়ে, আমি ওদের বুকেও ছিলাম। মেয়েরা মোটেই অসভ্য নয়, খুবই অসভ্য তারা। তুমি কোনো সহবত শেখাওনি তাদের। বিশ্বাস না হয় স্কুল থেকে ফিরলে জিজ্ঞেস করে দেখো। আমি ওদের কিচ্ছু জিজ্ঞেস করবো না। তোমার যে আজ কি হয়েছে কে জানে, আসল কারণটা জানলে তবে না কিছু সমাধান করব। তোমার সমাধান ভাবো গিয়ে, আমি আমারটা ভেবে ফেলেছি। তুমি আমায় তালাক দাও। যে স্বামী নিজের স্ত্রীর খেয়াল রাখে না, তার সঙ্গে থাকার কোনো মানে নেই। আমি তো সবসময় তোমার খেয়াল রাখি। তোমার মনে আছে কাল ঈদ? হ্যাঁ, মনে থাকবে না কেন? কালই তো মেয়েদের জন্য নতুন জুতো আনলাম, ওদের ফ্রক কেনার জন্য তোমার আগের সপ্তাহেই 60 টাকা দিয়েছি। আমার 14 পুরুষ ধন্য হয়ে গেছে। আহ, ধন্য হওয়ার কথা বলিনি। ও হয়েছেটা কি? হয়েছে এটাই যে 60 টাকাটা কম। তিন মেয়ের জন্য অর্গানডির কাপড় কিনতে পড়েছে 40 টাকা। তারপর প্রত্যেক ফ্রকের জন্য দর্জি নিয়েছে 7 টাকা করে। এবার বলো, আমার আর বাচ্চাদের জন্য তুমি কি এমন বিশাল কাজ করেছো? তুমি নিজের থেকে 1 টাকা দিয়েছো? না দিলে ফ্রকগুলো পেতাম কি করে? সেটা তুমি আমার থেকে তাহলে এখন নিয়ে নাও, এতে তো রাগারাগির কি আছে? বলছি কালকে ঈদ। হ্যাঁ হ্যাঁ জানি রে বাবা, আমি দুটো মুরগি আনাচ্ছি, সিমুইও। তুমি কিছু ব্যবস্থা করলে? চুলোয় যাক ব্যবস্থা। সে কি, কেন? আমি ভেবেছিলাম কাল সবুজ শাড়ি পরবো, সঙ্গে সবুজ স্যান্ডেল, সবুজ স্যান্ডেলের অর্ডারও দিয়ে এসেছিলাম। তোমায় হাজারবার বললাম মুচির কাছে গিয়ে খোঁজ নাও যে ওটা হলো কি না, কিন্তু তোমার তো আমার কোনো কথাতেই যায় আসে না। আমার কথা ভাবলে তবে না তুমি যেতে। লাহোল বিলা, এই পুরো ঝগড়ার কারণ তাহলে ওই সবুজ স্যান্ডেল? জনাব, আপনার সে স্যান্ডেল আমি পরশুই নিয়ে এসেছি, আপনার আলমারিতে রাখা আছে। সারাক্ষণ তো ঘুমাও, আলমারিটা খুলে পর্যন্ত দেখোনি।